হ্যালো, আমাদের উমা বিভাগ
বলুন। বাংলা সঙ্গীত সঙ্গীত জগতের অন্যতম স্রষ্টা সলিল চৌধুরী।
পথে এবার নম সাথী, এই গান ছিল উমা বিভাগের।
সলিল চৌধুরীর এবছর জন্ম শতবর্ষ। সারা দেশে সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ নানাভাবে পালিত হচ্ছে। ঘাটাল শহরেও আমরা বেশ কিছু সাংস্কৃতিক সঙ্গে যুক্ত মানুষ সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ পালনের জন্য গত জানুয়ারি মাসে
শুভাশিস মণ্ডল মঞ্চে আসুন। উমা বিভাগ তুয়া দাস, অঙ্কন মাইতি, অনুলেখা সামন্ত, সায়নী ঘোড়া। যুগ্ম তৃতীয় অনুলেখা সামন্ত, সায়নী ঘোড়া। পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের এই কমিটির অন্যতম গুরুত্বপূর্ণ কর্মকর্তা মাননীয় শুভাশিস মণ্ডল।
গত জানুয়ারি মাসে উনিশে জানুয়ারি সলিল চৌধুরী উদযাপন কমিটি তৈরি করি। তারই উদ্যোগে সারা বছর নানাবিধ অনুষ্ঠান কার্যক্রম করা হয়েছে।
প্রথম তুয়া দাস,
আজকে এই নভেম্বরের বাইশ তারিখে সেই এক এক বছর ব্যাপী জন্মশতবর্ষ উদযাপনের সমাপ্তি অনুষ্ঠান।
দ্বিতীয় অঙ্কন মাইতি, দ্বিতীয় অঙ্কন মাইতি,
আজকের অনুষ্ঠানে এই কমিটির সমস্ত বন্ধুরা, কমিটির সদস্যরা উপস্থিত আছেন।
অঙ্কন
মূলত
যুগ্ম তৃতীয় অনুলেখা সামন্ত এবং সায়নী ঘোড়া যুগ্ম তৃতীয় পুরস্কারগুলি প্রদান করছেন সম্মানীয় শুভাশিস মণ্ডল মহোদয়।
এই কমিটির উদ্যোগে যে সাংস্কৃতিক প্রতিযোগিতা হয়েছিল সঙ্গীত, অঙ্কন, আবৃত্তির উপরে চারশো জন প্রতিযোগী অংশগ্রহণ করে। তাদের পুরস্কার এবং আলোচনা সভা এবং সঙ্গীত পরিবেশিত হয়েছে। এখানে উপস্থিত ছিলেন ঘাটাল শহরের বিশিষ্ট সাহিত্যিক প্রকাশ সামন্ত, এখানে উপস্থিত ছিলেন ব্যবহারজীবী দেবপ্রসাদ পাঠক ব্যানার্জি, উপস্থিত ছিলেন এই কমিটির অন্যতম সাধারণ সম্পাদক রাজীব মহাপাত্র।
এরপর সমবেত সঙ্গীত,
আজকের অনুষ্ঠানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, ঘাটাল শহরের চারজন সঙ্গীত শিল্পীকে এই কমিটির উদ্যোগে সম্মানিত করা হয়েছে এবং ঘাটাল শহরের প্রায় চল্লিশটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান তাদেরকেও সম্মানিত করা হলো।
সমবেত সঙ্গীতে সায়নী হাজরা সম্প্রদায়। আমাদের
তারা যে নিয়ত সঙ্গীত চর্চা, আবৃত্তি চর্চা এবং ছবি আঁকার চর্চায় যুক্ত আছে, সেই জন্য এই কমিটির পক্ষ থেকে চল্লিশ জনকে সম্মানিত করা হলো।
এই মুহূর্তটি আমাদের আরো ভালো লাগছে এই কারণেই যে এই সত্যজিৎ রায় মুক্তমঞ্চ করার ভাবনা যার মাথা থেকে প্রথম ভাবিত হয়, তার চিন্তনে জাগরিত হয়, তিনি সম্মানীয় শুভাশিস মণ্ডল।
আর সলিল চৌধুরীর গান পরিবেশনের জন্য কলকাতা থেকে বিশিষ্ট
তিনি ভেবেছিলেন যে এই জায়গায় একটা মুক্তমঞ্চ করার প্রয়োজনীয়তা আছে এবং সেটা সত্যজিৎ রায়ের নামাঙ্কিত।
কলকাতা থেকে বিশিষ্ট শিল্পী অর্ণত্রী সরকার উনি আজকে সঙ্গীত পরিবেশন করবেন।
আমরা গর্বিত, আমরা ঘাটালবাসী আনন্দিত যে এই মঞ্চে আমাদের বিভিন্ন ধরনের এই কর্মোদ্যোগ, এই কর্মসূচি আমরা করতে পারছি।
আমাদের প্রত্যাশা সলিল চৌধুরীর গান এবং তার সঙ্গীতের বহুল প্রচার ঘটবে আগামী জীবনে, আগামী দিনেও প্রচার ঘটবে।
অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ সম্মানীয় শুভাশিস মণ্ডল মহোদয়কে, এবং তিনি আমাদের এই সলিল সমারোহ উদযাপন কমিটির অন্যতম কর্মকর্তা। তিনি এখন আমাদের সমবেত সঙ্গীতের এই স্মারক এবং পুরস্কারগুলি প্রদান করছেন সায়নী হাজরা এবং তার সম্প্রদায়।
ঘাটালে সত্যজিৎ রায় মুক্ত মঞ্চে এই মুহূর্তে চলছে সলিল চৌধুরীর জন্মশতবর্ষ উদযাপন এবং সলিল সমারোহ সমাপ্তি অনুষ্ঠান, এবং সেই উপলক্ষে দেখতেই পাচ্ছেন একেবারে জনসমারোহ।
ফেলে দিলে
দুপুর থেকে এটা চলছে এবং রাত্রি নটা পর্যন্ত বিভিন্ন ধরনের অনুষ্ঠানে মূলত সলিল চৌধুরীরই গান এবং তারই লেখা গানের নিয়ে গঙ্গা জলে গঙ্গা পুজো মূলত হচ্ছে অনুষ্ঠানটি। বহু গুণীজন রয়েছেন এখানে।
সরস্বতী সরস্বতী মিউজিক একাডেমির তারা কিছুক্ষণের মধ্যে এখান থেকে তার কর্ণধার অভিনন্দিত হবে, সংবর্ধিত হবে। এখন সরস্বতী মিউজিক একাডেমির আমরা উপস্থাপনায় আমরা থাকব। আমাদের রীনা ধারা উপস্থিত আছেন, আমাদের আবৃত্তি ঘ বিভাগ দ্বিতীয় স্থানাধিকারিণী, তার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন ইতি ইতি সামন্ত মণ্ডল। মঞ্চে দ্রুত। সরস্বতী মিউজিক একাডেমি কর্ণধার সহ কুশীলবদের আহ্বান জানাচ্ছি তাদের উপস্থাপনার আঙ্গিক নিয়ে আমাদের সত্যজিৎ রায় মুক্ত মঞ্চে উপস্থাপিত করার জন্য। রীনা ধারার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন আবৃত্তি প্রতিযোগিতার ঘ বিভাগে দ্বিতীয়া রীনা ধারার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন ইতি সামন্ত মণ্ডল মহোদয়া। ইতিমধ্যেই আমাদের যাদের সংস্থার কর্ণধারকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, প্রায় বেশিরভাগ আমাদের আহ্বানে আন্তরিকভাবে সাড়া দিয়ে তারা এসে উপস্থিত হয়েছেন। তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং অভিনন্দন। আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা সেই আঙ্গিকে আমরা প্রবেশ করব। ভোর সন্ধ্যায় আমাদের সত্যজিৎ রায়ের মুক্ত মঞ্চের অঙ্গন, সেই অঙ্গনকে ভরিয়ে।